বলেন একটু আল্লাহুম্মা আমিন। কিছু না পারলে দোয়া তো করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনে পড়ে গেলেন, ইব্রাহিম নবীর একদল উম্মত, কারোর হাতে বালতি, কারো হাতে বড় বড় লোটা, কেউ পানি নিয়ে দৌড়াচ্ছে। ইব্রাহিম নবীকে নমরুদ আগুনে ফেলে দিয়েছে, এখন ওই আগুন নেভানোর জন্য চেষ্টা করছে, কিন্তু সে আগুন তো সাংঘাতিক আগুন, 40 মাইল পর্যন্ত সে আগুনের ধারে পাশে ঘেঁষা যাচ্ছে না। ওই আগুন কি বালতির পানিতে নিভবে? সবাই যখন ওই পানি নিয়ে দৌড়ায়, এক বৃদ্ধা নারী, আমাদের সমাজে একটু জ্ঞান নেওয়া উচিত, এক বৃদ্ধা নারী ছোট্ট একটা ঘটিতে পানি নিয়ে লাঠিতে ভর করে টুকটুক করে হেঁটে যাচ্ছে। এক পথিক বলছে, মা কোথায় যাও? বলে, আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ আগুনে ফেলে দিয়েছে, তাই আগুনটা নেভানোর জন্য আমি যাচ্ছি। পথিক বলছে, মা ওই ঘটির পানি থেকে আগুন কোনোদিন নিভবে? বৃদ্ধা নারী বলছে, আমিও জানি আগুন নিভবে না, তবে আল্লাহ যদি বলে তোমার যতটুকু ক্ষমতা ছিল, ও নারী তুমি কি সেই ক্ষমতাটা দিয়ে আমার খলিলকে তুমি সাহায্য করতে এসেছিলে, আমি যেন আল্লাহর কাছে দায়ী না হয়ে যাই, তাই আমার ঘটি চাগানোর ক্ষমতা আছে, লাঠিতে ভর করে গিয়ে যাওয়ার ক্ষমতা আছে, তাই একটু পানি নিয়ে নেভাতে যাচ্ছি। জানি নমরুদের আগুন নিভবে না, তবে আল্লাহর কাছে আমি জবাবদেহি হব না। জোরে জোরে বলা যাবে না। ফিলিস্তিন অনেক দূর, কিন্তু বাইতুল মুকাদ্দাস প্রত্যেকটা মুসলমান ইমানদারের হৃদয়ের প্রথম কেবলা। জোরে বলা যাবে না। ভাই বাবজি আমার, ওই বাইতুল মুকাদ্দাস বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাতারাত্রি বাইতুল্লাহ থেকে নিয়ে সেই বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। সেখান থেকে সহিহ হাদিস থেকে প্রমাণিত 7 তবক আসমান ভেদ করিয়ে সিদরাতুল মুনতাহা পার করিয়ে সব নবী রাসূলদেরকে বাইতুল মুকাদ্দাস একত্রিত করিয়ে আমার রাসূলকে সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া বানিয়ে আরশে আজিমের মেহমান আমার আল্লাহ বানিয়েছিলেন। জোরে জোরে বলা যাবে না। কত কপাল দেখেন আমাদের, কি নবীর উম্মাত, কোন রাসূলের উম্মাত আমরা। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর সব নবীদের আত্মা একদম সহিহ হাদিস থেকে প্রমাণিত, নবী রসুলগণ কবরে সব জীবিত আছেন। যদি বলা যাবে না, আল্লাহ তাদের হায়াত ফিরিয়ে দিয়ে রেখেছে, তারা নামাজরত আছেন। এখন বিশ্বনবী যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, সব নবী রসুলদের আত্মাকে আল্লাহ সেখানে একত্রিত করে দিলেন। এখন বিশ্বনবীর মধ্যে বিরাট আদাব ছিল, সম্মান ছিল, বড়দেরকে শ্রদ্ধা করতেন। আব্বা আদমের আত্মা আছে, নূহ নবীর আত্মা আছে, ইব্রাহিম নবীর আত্মা আছে। এখন দেখে মুসাল্লা ইমামতির জায়গায় খালি, বিশ্বনবী কাতারে দাঁড়াতে যাচ্ছেন। জিবরাইল বলছেন, মোহাম্মদ কাতারে দাঁড়ালে হবে না, ওই ইমামতির জায়গাটায় তোমাকে দাঁড়াতে হবে। সেটা বলা যাবে না।
কি ব্যাপার, আমি কেন দাঁড়াবো? বলে আজকেই তো সার্টিফিকেট দেয়া হবে, আজ তুমি হয়ে যাবে ইমামুল আম্বিয়া, আজ তুমি হবে সাইয়্যিদুল মুরসালিন। ওই মুসাল্লায় দাঁড়িয়ে তুমি হবে সব নবীদের ইমাম, সব রসুলদের তুমি নেতা। জোরে জোরে বলা যাবে না। বিশ্বনবী ওই বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করলেন। তাহলে আমার নবীর ওই বাইতুল মুকাদ্দাসের সম্পর্ক আছে না নাই? সুতরাং তার জন্য দোয়া হবে। চলেন এগিয়ে যায়। সেখান থেকে আমার আল্লাহ বোরাক সঙ্গে জিবরাইল দুজনকে নিয়ে আল্লাহর রসুল আরশে আজিমের জন্য সফর শুরু করলেন। সিদরাতুল মুনতাহা একটা এমন স্থান যেখানে যাওয়ার পরে আর কোনো কেউ এগিয়ে যেতে পারে না, শেষ স্টপেজ। কেউ যদি শিয়ালদায় গিয়ে বলে ট্রেনওয়ালা, ও ড্রাইভার আর একটু এগিয়ে চলো না, যাবে নাকি? আর যাওয়ার ক্ষমতা আছে না? ওখানে আর যাওয়া যাবে না। সিদরাতুল মুনতাহা শেষ স্টপেজ। বিশ্বনবী বলছেন, ও জিবরাইল দাঁড়ালে কেন, চলো। বলে আমার আর যাওয়ার ক্ষমতা নেই। কে জিবরাইল আমিন? কিসের তৈরি? নূরের তৈরি জিবরাইল। কে ওই জিবরাইল? আল্লাহর সবচেয়ে প্রিয়তম ফারিস্তা জিবরাইল, নূরের তৈরি জিবরাইল বলছে আমার আর যাবার ক্ষমতা নেই। রাসূল বলছেন, ভাই জিবরাইল কি ব্যাপার, কারণটা একটু বলবে? বলে আল্লাহর নূরের তাজাল্লির পাওয়ার এত বেশি, আমার নূর এত দুর্বল, আল্লাহর নূর বরদাস্ত করার মতো ক্ষমতা আমি জিবরাইল আমার নাই। জোরে বলা যাবে না। জিবরাইল বলছে আমি যাব না, বোরাক যাবে না, ও মুহাম্মদ তুমি যাবে, তুমি যাবে। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নূরের বলে, ও ভাই নূর হয়ে নূর সহ্য করতে না পারা এটা বেশি সম্মানের, না মাটি হয়ে নূর সহ্য করতে পারা এটা বেশি সম্মানের? এটা বেশি সম্মানের না? বিশ্বনবী আদম বংশভূত, নূর বংশভূত ফারিস্তা নন, আগুন বংশভূত জিন নন, বরং আদম বংশভূত আমার নবী। জিবরাইল আমিন বলছে, মুহাম্মদ আমি সহ্য করতে পারি না, তুমি যাও, তুমি যাও। বিশ্বনবী একে একে চললেন। আহারে, আল্লাহর নূরের তাজাল্লি এত বিশ্বনবী সহ্য করতে পারলেন, এত পাওয়ার আল্লাহ তার হৃদয়ে দিলেন। আমার রাসূল যেতে যেতে কতটা কাছে গেলেন জানেন? পারা নম্বর 27, পৃষ্ঠা নম্বর 5, সূরার নাম সূরাতুন নাজাম। রব্বুল আলামিন এই যে আয়াতের মধ্যে বলছেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। রব্বুল আলামিন কোরআনে বললেন, ইমামে কুরতুবী তার তাফসীরের মধ্যে লিখেছেন, বিশ্বনবী এই দাঁড়িয়ে আছেন আর আমার আল্লাহর সাথে ধনুক ভাঁজ করলে, ধনুক ভাঁজ করলে ধনুকের দুই মাথার যে দূরত্ব হয়, দেড় হাত থেকে দু হাতের দূরত্ব, এতটা দূরত্বে দাঁড়িয়ে বিশ্বনবী আল্লাহর সাথে কথোপকথন করলেন। জোরে জোরে বলা যাবে না। আরে আমার নবীর মান কত বেশি, রব্বুল আলামিন নিজেই দিলেন। মুসা নবী আল্লাহর তাজাল্লি দেখে বেহুশ হয়ে যাচ্ছেন, জিবরাইল আমিন ওই নূর দেখে ভয় খেয়ে যাচ্ছেন, আর আমার নবী নির্দ্বিধায় সে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলছেন। একটু জোরে জোরে বলা যাবে না।
ওই জন্য আমি বলি, এত দলাদলি করেন কেন? একদল নূর বানানোর জন্য ঝামেলা করে, আর একদল মাটির বানানোর জন্য ঝামেলা করে। ও ভাই, ওই নূরেরও বলতে হবে না, মাটিরও বলতে হবে না, ওটা বলেন যেটা আমার আল্লাহ বলেছেন। জোরে বলা যাবে না? আমি বলি এটা বলেন যে আল্লাহর পরে পৃথিবীর বুকে আসমানের তলে সম্মানের শীর্ষ চূড়ায় কেউ যদি থাকেন তার নাম হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলা যাবে না? তাহলে বিশ্বাস পোক্তা হয়ে গেল না? আল্লাহর পরে সবচেয়ে সম্মানীয় কে? আমার রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই, না নূরের বলে ঝামেলায় যাব, না মাটির বলে ঝামেলায় যাব। আমি বিশ্বাস করব আল্লাহর পরে সম্মানের শীর্ষ চূড়ায় কেউ যদি থাকেন তার নাম আমার রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলেন একটু সুবহানাল্লাহ। এখন সেই নবীর উম্মাত হতে পারা এটা আমাদের জন্য আনন্দের না দুঃখের? একটু জোরে হবে না? আনন্দের কথা আসতে বলেন, জোরে বলেন একটু মাশাআল্লাহ। সেই রসুলের আমরা উম্মাত। এখন চলেন, যে নবীর মান কোরআন নির্ণয় করে দিল, সেই নবীর যোগ্য উম্মাত কারা? কোরআন নির্ণয় করবে না? কোরআন তো এমন কেতাব না শবে রাত আসলে খতম পড়ার জন্যে, মানুষ মারা গেলে লাশের সামনে কোরআন তেলাওয়াত করার জন্যে, কোরআনের জন্যে না তারাবিতে শুধু খতম শোনানোর জন্যে, কোরআনের জন্যে না শুধুমাত্র তাবিজ লেখার জন্যে। কোরআন নাজিল হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, মানব জাতির জন্য দিশা প্রদান করার জন্যে। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যদি তার রসুলের মান নির্ণয় করেন, ওই রসুলের যোগ্য উম্মাত কারা রব্বুল আলামিন কেন বলবেন? অবশ্যই বলবেন। আল্লাহ বলছেন রসুলের যোগ্য উম্মাত হলো তারা যাদের সম্বন্ধে পারা নম্বর 28, পৃষ্ঠা নম্বর 4, সূরার নাম সূরাতুল মুজাদালা। রব্বুল আলামিন বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। বিশ্বনবীর যোগ্য উম্মাত হলো তারা যাদের উপরে আমার আল্লাহ খুশি আর তারাও আল্লাহর নিয়ামত পেয়ে খুশি। জোরে জোরে বলা যাবে না? কেন, তারা কি কাজ করতেন যে আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেলেন? তারা কি কাজ করতেন চলেন একটু দেখি। তারা কি কাজ করতেন জানেন? তারা বিশ্বনবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, ওই জন্য আমার আল্লাহ তাদের উপরে খুশি। যদি বলা যাবে না? আজকে এখানে বসে আছেন অনেক ধরনের মানুষ বসে আছেন, নবী দিবসের অনুষ্ঠান, আপনাদের হাতে ধরে নয়, প্রত্যেকের পায়ে আব্দুল কাইয়ুম হাত দিয়েছে মনে করে নেন। পাটা ধরে আমি বলছি, রসুলকে ভালোবাসতে হলে কেমন ভালোবাসবেন? কোরআন বলছে পারা নম্বর 21, পৃষ্ঠা নম্বর 17, সূরার নাম সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ও দুনিয়ার মানব, কান খুলে শুনে নাও না, আমার নবীকে ভালোবাসতে হলে জীবনের চেয়ে বেশি ভালোবেসে নিও। কেন জীবনের চেয়ে বেশি ভালো না বাসতে পারলে ওই ভালোবাসা রং আনবে না, জোরে বলা যাবে না। কারণ জীবনটা বাদ দিয়ে চলাফেরা করা যায়? বলেন, জীবনটা রেখে দিয়ে আমি বাজারে যাব, পারবেন? সকালে ঘুম থেকে উঠবেন, যাবে। জীবনবিহীন যদি চলা না যায়, রসুল বিহীনও চলা যাবে না, জোরে বলা যাবে না। তাই নবী দিবস কোনো রসমের নাম নয়, রেওয়াজের নাম নয়, প্রতি বছর হয় তাই দিচ্ছেন নাম নয়। নবী দিবস হলো বিশ্বনবীর জীবন আদর্শ শুনবো, বুঝবো এবং প্রতিটি মুহূর্তে ওই বিশ্বনবীকে ফলো করবো। একটু জোরে বলা যাবে না? ওই জন্যে মমিনের নবী দিবস সকালে, মমিনের নবী দিবস দুপুরে, মমিনের নবী দিবস সন্ধ্যায়, মমিনের নবী দিবস রাতে। ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত যত সময় আছে সব সময় মমিনের নবী দিবস। কেন আমার রসুল সর্ববিষয়ে মমিনদের জন্য দিশারি, সব বিষয়ে রাস্তা বলে গেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। যদি আমরা রসুলকে ঠিক এভাবে ফলো করি, যে সমস্ত বেদাতীরা বলে নবী দিবস দেওয়া হারাম, নবী দিবস দেওয়া না জায়েজ, নবী দিবস দেওয়া বেদাত, ওদের চোখ আমি কোরআনে দাঁড় করিয়ে বলে দেব। আল্লাহ বলেছেন পারা নম্বর 21, পৃষ্ঠা নম্বর 19, সূরার নাম সূরা আহজাব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন, ও পৃথিবীর গোটা বান্দা বান্দিরা, তোমাদের সবার জন্যে আমার নবীর মধ্যে আছে উত্তম নমুনা। জোরে জোরে বলা যাবে না। তুমি বাপ হয়েছো, কেমন বাপ আমার রসুল ছিলেন। তুমি নানা হয়েছো, কেমন নানা আমার রসুল ছিলেন। তুমি কর্মচারী হয়েছো, আমার রসুল কেমন কর্মচারী ছিলেন। তুমি রাষ্ট্রনায়ক হয়েছো, কেমন রাষ্ট্রনায়ক আমার রসুল ছিলেন। তুমি দুনিয়ার বুকে, সমাজের বুকে বিরাট বড় সৈন্যের সেনাপতি হয়েছো, আমার রসুল কেমন সেনাপতি ছিলেন। সর্ববিষয়ে আমার রসুল রাস্তা দেখিয়ে গেছেন। জোরে জোরে বলা যাবে না। তাহলে নবী দিবস যদি এই উদ্দেশ্য হয় যে বিশ্ব নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদাই মানব বলে নবী দিবস দিচ্ছি, এই নবী দিবস দেওয়া ওয়াজিব, এই নবী দিবস দেওয়া ফরজ, এই নবী দিবস দিলে নাজাত পাওয়া যাবে। যদি বলা যাবে না। আজ যদি এমন হয় ক্ষণেকের জন্য নবীর দলে, সকাল হলে শয়তানের দলে, ক্ষণেকের জন্য রসম, আবার আমার প্রতিবেশী ভাইদের মতো আমরা হয়তো মুখে বলি না, অথচ আমার সমাজে একটা বৃহৎ সংখ্যা আছে, ওরা বলে বিজয়ের দিন কি বলে, আসছে বছর আবার হবে। আমার সমাজে একদল মুসলমান নওজোয়ান যুবক মুখে বলে না, তবে এটাই বোঝাতে চায়, ও রসুল রবিউল আউয়াল চলে গেল, চলে গেলেন, চলে গেলেন, আলবিদা, আসছে বছর আবার হবে, আবার নবী দিবসে দেখা হবে। নাউজুবিল্লাহ জোরে হবে নাকি? এই নবী দিবস দেওয়া বেদাত, এই নবী দিবস দেওয়া না জায়েজ, ওই নবী দিবস দেওয়া হারাম। যে নবী দিবস দেওয়ার পরে আর উম্মাদকে খুঁজে পাওয়া যায় না। নবী দিবস হবে এই জন্যে যে বিশ্ব নবীকে any time at a time, সর্বসময় সর্বমুহূর্তে আমার মাথার তাজ বানিয়ে আমি বেড়াবো। একটু জোরে বলা যাবে না? বিশ্বনবী তাই হাদিসের মধ্যে বললেন, যার মধ্যে তিনটে জিনিস আছে, সালাসাতুম মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, যার মধ্যে তিনটে গুণ আছে ওই মানুষটা ঈমানের মজা পেয়ে গেছে। জোরে বলা যাবে না? ঈমানের আবার মজা হয়। বিরিয়ানির তো একটা স্বাদ আছে, খিচুড়ির একটা স্বাদ আছে, ফুচকার একটা স্বাদ আছে, তেঁতুলের একটা স্বাদ আছে। আল্লাহ রসুল বলছেন ঈমানের একটা স্বাদ আছে। এই ইমানের স্বাদ পেতে গেলে তিনটে জিনিস হলো দরকার, যার মধ্যেই তিনটে গুণ আছে, তিনটে সেফাত আছে, তিনটে বৈশিষ্ট্য আছে, ওই মুমিনটা ইমানের স্বাদ পেয়ে যাবে। বিশ্বনবী প্রথম বললেন, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম নাম্বার, ওই মানুষের কাছে আল্লাহ এবং তার রসুল যেন দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি প্রিয় হয়ে যায়। এটা যদি প্রিয় হয়ে যায় ওই মানুষটা ইমানের মজা পেয়ে যাবে। জোরে জোরে বলা যাবে না? আমাদের কাছে সত্যিই আল্লাহ আল্লাহ রসুল প্রিয়? আমাদের কাছে আল্লাহ আল্লাহর নবী আমাদের কাছে অপ্রিয়। আমার সমাজে দেখলে আমরা দেখতে পাবো, আর সাহাবাদের জীবনী দেখলে দেখতে পাবো, আমার রসুল হঠাৎ একদিন জুমার দিনে খুতবা দিতে দিতে বললেন, ইজলিস, বসে যাও। মসজিদে কোনো এক সাহাবা দাঁড়িয়ে আছেন, রসুল বললেন বসে যাও। যেই বলেছেন বসে যাও, এত জোরে আওয়াজ হয়েছে মসজিদের আওয়াজ বাইরে চলে গেছে। এক সাহাবা ঘর থেকে বেরিয়েছেন আর কানে আওয়াজ গেছে বসে যাও, ঘর থেকে বার হয়ে শোনা মাত্রই ওখানেই বসে গেছে, আর দাঁড়ালেন না। ওভাবেই গুড়ি গুড়ি মেরে ওই হামা টানতে টানতে মসজিদের দিকে আসছে। এক পথিক ভাই বলছে, রে সাহাবা, বলো না বলো, কেন তুমি এভাবে বসে গেলে? সাহাবা বলছেন, রসুল বসতে বললেন, দাঁড়াই কেমন করে? বিশ্বনবীর আদেশ তো লঙ্ঘন করা আমার দ্বারাই সম্ভব না। জোরে জোরে বলা যাবে না? ভালোবাসা কাকে বলে? সাহাবারা, এক সাহাবা খেজুর বাগানে পানি দিচ্ছেন, খেজুরের বাগানে হঠাৎ করে কানে আওয়াজ এলো, বিশ্বনবী ধরা থেকে চলে গেছেন। যেই শুনেছেন তৎক্ষণাৎ আল্লাহকে বলছেন, আল্লাহ আমার চোখের দৃষ্টি কেড়ে নাও, তোমার রসুল দেখার পরে যেন ওই চোখ দিয়ে দুনিয়ার আর কাউকে না দেখতে পাই। এমন করে দোয়া করলেন, তৎক্ষণাৎ আমার আল্লাহ তার দোয়া কবুল করে দৃষ্টি কেড়ে নিলেন। সারা জীবন অন্ধ হয়ে বেঁচে থাকলেন। সাহাবারা বলতেন, ভাই তুমি অন্ধ হয়ে গেলে তোমার মনে কোনো কি দুঃখ লাগে না? বলে, আমি কেন দুঃখ পাবো? আমি আমার জীবনে সবচেয়ে সেরা জিনিস আমার রসুলকে দেখার পর ওই চোখ দিয়ে আর কাউকে দেখিনি। আর কিয়ামতে উঠে আমার আল্লাহ যেদিন দৃষ্টি ফিরিয়ে দেবে সেদিন প্রথম তার হাবিবকে আবার দেখব। জোরে জোরে বলা যাবে না?
কি ভালোবাসা বলে, কি মহাব্বত বলে। আজ আমরা সেই নবীর ভালোবাসার দাবিদার, নবী দিবস দিচ্ছি। ফজরের আজান হবে আপনার এই মসজিদে, গাজীপুর গাজীপাড়া মসজিদ। মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। আপনি ভেবে নিলেন এটা হলো মুয়াজ্জিনের আওয়াজ। মুয়াজ্জিনের যে নাম আপনাদের গ্রামে, আপনি ভাবছেন ওই চাচাজির আওয়াজ। আল্লাহর কসম খেয়ে বলছি, এই আওয়াজটা আসলে চাচাজির নয়, এই আওয়াজটা বিশ্বনবী বেলালকে শেখালেন, আর বেলালের কণ্ঠ মদিনা থেকে আস্তে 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 গাজীপাড়ায় পৌঁছে গেছে। এই আওয়াজটা প্রথম দিয়েছেন আমার নবী, বিশ্বনবীর প্রিয় সাহাবা বেলালে হাবশী। জোরে জোরে বলা যাবে না? তাহলে আপনি যদি মনে করেন বিশ্বনবীকে ভালোবাসেন, বিশ্বনবী আহ্বান করছেন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম অপেক্ষা নামাজ উত্তম। বিশ্বনবী মাইক থেকে এলান করছেন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার জন্য এসো, কামিয়াব হওয়ার জন্য এসো। ওই আওয়াজ শোনার পরে যারা শুনতে পায় না, ওরা কোনোদিন যেন না বলে আমি নবীকে ভালোবাসি। তুমি ভালোবাসো না, তুমি রসম পালন করার জন্য আছো। তুমি ভালোবাসো না, তুমি নামকে ওয়াস্তে ভালোবাসার দাবিদার। আমার রসুলকে ভালোবাসলে দুনিয়ার ঘর বাড়ি ভালো লাগবে না, রসুল ভালো লাগলে আত্মীয় স্বজন ভালো লাগবে না, রসুল ভালো লাগলে ব্যবসা বাণিজ্য ভালো লাগবে না, রসুল ভালো লাগলে রসুল যেটা বলেছে সেটা তোমার জীবনের চেয়ে বেশি প্রিয় হবে। জোরে জোরে বলা যাবে না? তাই বাবজি আমার, তাহলে বিশ্বনবী রসুল করিম হাদিসে বললেন যে ইমানের স্বাদ যদি পেতে চাও তাহলে আল্লাহ আল্লাহর নবী যেন তোমাদের কাছে সবচেয়ে প্রিয় হয়। নাম্বার 2, রাসূল করিম বললেন ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। ইমানের মজা পেতে চাও, স্বাদ পেতে চাও, ইমান কেমন টেস্ট যদি নিতে চাও, নাম্বার 2 এই গুণটা এনে নাও, কাউকে ভালোবাসবে, নিঃস্বার্থ ভালোবাসবে, আল্লাহর জন্য ভালোবাসবে। এই ভালোবাসাটা বাঁচতে পারলে ইমানের মজা পেয়ে যাবে। জোরে বলা যাবে না? বিশ্বনবী একটা লম্বা হাদিস বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু। সাত শ্রেণীর মানুষ আরশের ছায়া তলে ছায়া পাবে, যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কারা কারা পাবে এই সাত শ্রেণীর মধ্যে? বিশ্বনবী একটা শ্রেণীর নাম বললেন, রজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই বন্ধু আরশের ছায়া তলে ছায়া পাবে যারা আল্লাহর জন্য ভালোবাসা স্থাপন করেছে, আবার আল্লাহর জন্য বন্ধুত্ব নষ্ট করেছে। এই দুই বন্ধুকে আল্লাহ আরশের ছায়া তলে ছায়া দেবে। জোরে বলা যাবে না?
এখন অনলাইনের যুগ, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, কত রকমের তোমরা চ্যাট করো। এসো না একটা নামাজ পড়ি গ্রুপ তৈরি করি, এসো নামাজ পড়ি। ঠিক ফজরের আজান হবে, মেসেজ যাবে, কেউ একজন দায়িত্ব নিয়ে সব বন্ধুর কাছে মেসেজ পাঠাবে এবং বন্ধুরা মেসেজ পাওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠবে। 10 জনের মধ্যে 8 জন গেল, 2 জন গেল না। সকালবেলা উঠেই ওই 8 জন তার বাড়ি যাবে, কিরে তোকে মেসেজ পাঠালাম গেলি না কেন? ও বললো ঘুম ভাঙিনি ইত্যাদি। এবার যদি না যাস তোর সাথে বন্ধুত্ব থাকবে না, তোকে আমরা দল থেকে বাদ দেব। আসেন না, অনলাইনটাকে জায়েজ কাজে লাগান না, না জায়েজ কাজে, হারাম কাজে না ব্যয় করে। ও নওজোয়ান যুবক, এসো না, আরো সে ছায়া পাওয়া যাবে, রসুলের মহাব্বত পাওয়া যাবে, ইমানের স্বাদ পাওয়া যাবে। যদি বলা যাবে না? নাম্বার 3, বিশ্বনবী বললেন ইমানের স্বাদ পেতে চাও, 3 নাম্বার গুণটা তোমাদের মধ্যে এনে নাও। ও আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহাল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। রাসূল বললেন আল্লাহ যদি কাউকে একবার ঈমান প্রদান করে, ঈমান পাওয়ার পরে সে আর কোনোদিন হারামের পথে যাবে না, শিরকের পথে যাবে না, গুনার পথে যাবে না, বরং গুনার পথে যেতে এত ঘৃণা করবে যেমন বান্দা আগুনে ফেলে দিলে বড় কষ্ট পায়, আগুনে যেতে যেমন কেউ চায় না, গোনায় ফিরতে যেন কেউ না চায়, ওই মানুষটি মানের মজা পেয়ে যাবে। জোরে জোরে বলা যাবে না? সাহাবারা একবার ঈমান পাওয়ার পর তারা জীবনের সব কষ্ট সহ্য করেছে, কিন্তু আর ফিরে যায়নি শিরকের দিকে, গোনার দিকে, পাপের দিকে। জোরে বলা যাবে না? আপনাদের জানা আছে না ওই ইতিহাসটা? আমি কয়েক জায়গায় বলেছি, আপনাদের শুধু হয়তো জানা বা শোনা থাকতে পারে, শুধু বোঝানোর জন্য বলছি। বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুব করুণ জীবনী তার। বেলালে হাবশির জীবনী, উমাইয়ার গোলাম, বাপ ও দাস, ছেলে ও গোলাম, দুজনাই গোলামি করে করে জীবন কাটছে। বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে রাতে একদিন পায়চারি করতে বেরিয়েছেন, কানে এসেছে কান্নার আওয়াজ। আমার রাসূল সব সহ্য করতে পারলেও কান্নার আওয়াজ আমার রাসূলের সহ্য হতো না। কেন? আমার আল্লাহ বলেছেন, পারা নাম্বার 17 পৃষ্ঠা নম্বর 10, সূরার নাম সূরাতুল আম্বিয়া। রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মদ, আমি আল্লাহ তোমাকে দয়ার কান্ডারি করে পাঠিয়েছি। জোরে জোরে বলা যাবে না? কান্নার আওয়াজ আসছে, বিশ্বনবী কান্নার আওয়াজ লক্ষ্য করে গিয়ে গেলেন। যেতে যেতে দেখলেন কান্নার আওয়াজটা আসছে উমাইয়ার গোয়াল ঘর থেকে। সুতরাং আমার রাসূল গুটি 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 পায়ে উমাইয়ার গোয়াল ঘরে ঢুকলেন। ঢুকে দেখে বেলাল জাতা নিয়ে, জাতা চেনেন না?
আপনারা তো ভালো চিনবেন, শহরের দিকে উঠে গেছে, এখনো গ্রামগঞ্জে আছে। জাতা, বেলাল হাবশির সামনে বড় একটা জাতা, আর জাতার মধ্যে লাঠি ঢুকিয়ে পাক দেয় ঘোড়ায়, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, মাঝে মাঝে ডুকরে কেঁদে ওঠে। বিশ্বনবী গেলেন, বললেন বাবা বেলাল। যেই বলেছে বাবা বেলাল, কতদিন যে বাবা ডাকটা বেলাল শুনেনি, চিৎকার করে বলে কে আপনি? আমার মনিব যদি এক্ষুনি দেখে ফেলে কঠিন শাস্তি দেবে, বার হয়ে যান, বার হয়ে যান। বলে না, তুমি কাঁদো কেন আগে বলো। বলে আপনি কে সোনার এমন করে মায়ালু কণ্ঠ আপনার। রসুল পরিচয় দিলেন না। বলে বেলাল বলো না কি এমন হয়েছে, এমন করে কাঁদো কেন? বেলাল বলছে আমার জীবন কোনো জীবন নাকি, এ জীবন তো বিরাট খারাপ জীবন। বিশ্বনবী বলছেন একটু বলো না। বেলাল বলছে আমার জীবন এত ভয়াবহ, সকাল থেকে বিকাল পর্যন্ত উমাইয়ার একদল উট নিয়ে, মেষ নিয়ে, দুম্বা নিয়ে চড়াতে যাই। সন্ধ্যাবেলায় যখন বাড়ি আসি, উমাইয়া গেটে দাঁড়িয়ে যায়, একটা করে উট ঢোকায়, একটা করে ছাগল ঢোকায়, দুম্বা ঢোকায়, আর দেখে ওর পেটটা ভরেছে না, পেটটা খালি আছে। যদি দেখে খালি, পিঠে সপাত করে চাবুকের বাড়ি দেয় আর বলে ওরে বেলাল কোথায় ঘুমাচ্ছিলি, এই ছাগলটা কেন খাইনি, এই উটটা কেন খাইনি, কোথায় তুই ঘুমাচ্ছিলি, কোন গাছতলায় বিশ্রাম করছিলি, আমার পশু কেন খেলো না? পশু যদি না খায় তার কৈফাত আমার পিঠে চাবুকের বাড়ি দিয়ে দিতে হয়। আবার এই ক্লান্ত বদন নিয়ে আমি যখন এই গুদাম ঘর আমার থাকার ঘর, আমি একটু গাটা এলিয়ে দেব, ঘুমাতে যাব, আমার মনিবেই দেখেন না 8-10 বস্তা জব দিয়ে গেছে। আমি ক্লান্ত বদন, আমাকে বলে গেল এই 8-10 বস্তা জব যেন সকালের মধ্যে আটা বানিয়ে দেওয়া হয়। সারা রাত এই আটা পিষতে আছি। এভাবে যদি আমি কখনো ক্লান্তির কারণে ঘুমিয়ে পড়ি, 2-1 বস্তা থেকে যায়, সকালের ঘুমটা কোনোদিন ডাকে ভাঙে না। চাবুকের বাড়ি মারে আর বলে সারা রাত ঘুমিয়ে কাটালি, এখনো 2 বস্তা জব বাকি আছে, আমি কার জন্য জীবন ধারণ করব, এ জীবনের কি মূল্য আছে? তাই মনের দুঃখ কাউকে বলতে না পেরে একটু চোখের পানি ঝরিয়ে কাঁদছি। আমার রসুল শুনে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরাতে ঝরাতে আমার রসুল পাশে গিয়ে বসলেন আর বেলালকে বললেন বাবা ঘুমিয়ে যাও, তোমার কাজটা আমি রসুল নিজের হাত দিয়ে করে দিচ্ছি। জোরে জোরে বলা যাবে না। বিশ্বনবী নিজে বসে গেলেন জাতার লাঠি ধরে, বেলালকে শুইয়ে দিলেন। পবিত্র পাক হাত দিয়ে আমার রসুল জাতা ঘুরিয়ে ঘুরিয়ে 8-10 বস্তা ওই জবগুলোকে আটা বানিয়ে ঠিক ভোরবেলা বেলালের পায়ে হাত দিয়ে বলছে, বেলাল ওঠো, জাতা ধরো, সব জবগুলো আমি আটা বানিয়ে দিয়েছি, আজকে তোমার মুনিব তোমাকে আর মারবে না। জোরে জোরে বলা যাবে না।
দ্বিতীয় দিন বিশ্বনবী আবার এলেন, তৃতীয় দিন আবার এলেন। বেলাল দুদিন পর পর আরাম করেছে, আজকে শরীরটা একটু ফিরে আছে। রসুল যেই এসেছেন বলছে পরিচয় না দিলে আজকেই যাতায় বসতে দেব না। রসুল বলছেন বেলাল পরিচয় না দিলে কি হবে না? বলে না, এত মায়া এত দয়া আপনার মধ্যে, একটু বলেন না কে আপনি? ওই সময় রসুল বলছেন ও বেলাল, তুমি কি শুনেছো মক্কায় মুহাম্মদ নামী কারো আবির্ভাব হয়েছে? বেলাল বলছে একবার না বহুবার শুনেছি, যাওয়ার জন্য আমার মনটা বহুবার চেয়েছে, কিন্তু আমার যে মনিব এত ভয়াবহ, কেউ যদি ঈমান আনে শুনতে পায় তাকে চাবুকের বাড়ি মেরে তার গায়ের চামড়া ছাড়িয়ে নেয়। আমি তো এমনি সকাল সন্ধ্যা মার খাই, আর আমি যদি মুহাম্মাদের কাছে যাই তাহলে আমার পিঠের চামড়া আর একদম ভালো থাকবে না। আমি এই ভয়ে মুহাম্মাদের কাছে যেতে পারি না। বিশ্বনবী শোনা মাত্রই বললেন ও বেলাল, ওই মুহাম্মাদের কাছে তোমার আর যেতে হবে না, তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলা যাবে না। বিশ্বনবীর কথা শুনে বেলাল বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন, আমার রাসূল বেলালকে জড়িয়ে ধরলেন। রাসূলকে বেলাল বলছেন ইয়া রাসূলুল্লাহ, ওই বলিটা শিখিয়ে দেন না, যে বলিটা বললে কষ্ট আর কষ্ট মনে হয় না, দুনিয়ার সব কষ্ট আসার হয়ে যায়, ওই বলিটা একটু শিখিয়ে দেন না। রাসূল বলছেন বেলাল তাহলে বলে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।